আর কেউ আছে?
সবাই নিয়েছেন?
একবারই বসে পড়েছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম। দয়াময়ী মহামায়ে দয়াদ্রে দুঃখমোচনী ধর্মার্থ কাম মোক্ষানাং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম। দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহা ঘোরাময়ী যোগিনী কোটি পরিপ্রীতাওই ভদ্রকাল্যই দুর্গাওই দেব্যই নমঃ। নম। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম। দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহা ঘোরাময়ী যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যই দুর্গাওই দেব্যই নমঃ। নমঃ। কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞান অজ্ঞান কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতিম। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম। দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহা ঘোরাওই যোগিনী কোটি পরিপ্রীতাওই ভদ্রকাল্যই দুর্গাওই দেব্যই নমঃ। আগে সামনে যারা আছে তাদেরটা নিয়ে নেন, দিয়ে পেছনে দিয়ে গামলাটা। ওই তুলবেন না, সব গামলা
যাবে আস্তে।
ধরো, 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 ধরো। সামনে যারা আছে আগে তাদের দিয়ে এবার এখান থেকে দিয়ে দাও। এবার সবাই আস্তে আস্তে যেভাবে ফুল দিয়েছিল সেভাবে ফুল
এদিকে নিচু করুন, এদিকে নিচু করুন।
নিচু করে ধরতে হবে, তাহলে সবাই ধরতে পারে। নিচু করে রাখবে।
এদিকে দিয়েছে ওটা হচ্ছে এদিকে দিয়ে দিয়েছি। হ্যাঁ।
প্রণাম। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয় দেবী দুর্গে দেবী নমস্তুতে। নমঃ দেবী বেদমাতর সর্বপাপ সমাপ্তে দুর্গে ত্বং অর্হ আহারে গৌরী নমস্তুতে। নমো দুর্গায় নমঃ, নমো দুর্গায় নমঃ, নমো দুর্গায় নমঃ। কোটি পরিভৃতা ওই ভদ্রকাল্যৈ দুর্গা ওই দেব্যৈ নমঃ।
কেউ তাড়াহুড়ো করবেন না, ওইখান থেকে
ঝুড়ি যাবে, ঝুড়ি যাবে। আসবে, আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে, ওদিক দিয়ে যাবে।
ঠিক পৌঁছে যাবে, আপনি
পরে দেবো ফুল, আমি দেবো। ঘন্টা দুয়েক দিন অঞ্জলি হবে, সমস্যা কিছু নেই। বাবা এটা একটু ধর।
প্রণাম।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যো স্ত্রাহিন দেবী দুর্গে দেবী নমস্তুতে।
যাদের দক্ষিণা দেওয়া হয়ে যাবে এক এক করে দিয়ে পেছন দিকে চলে যাবে।